নিজেকে সুস্থ রাখার ১৫টি সহজ উপায়। মানুষ নিজেকে সুস্থ রাখতে কত কিছুই না করে। অধিকাংশ মানুষ মনে করে শরীরে রোগ না থাকা মানেই সুস্থতা। তাই সবাই অপেক্ষা করে কবে অসুখ হবে আর তখন doctor দেখিয়ে ওষুধ খেয়ে পুনরায় সুস্থ হবে। কিন্তু একবার অসুস্থ হলে পুরোপুরি সুস্থ হওয়া প্রায় অসম্ভব। তাই সকলেরই উচিত রোগকে প্রতিরোধ করা, অর্থাৎ শরীরে রোগ ঢুকতে না দেয়া, একই সাথে মানসিকভাবে সুস্থ থাকা। গবেষণায় দেখা গেছে আজীবন সুস্বাস্থ্যের গোপন চাবিকাঠি হল lifestyle medicine, যা খুবই সহজ। কেবলমাত্র আপনার ডায়েটে কিছু স্বাস্থ্যকর পরিবর্তন আনুন এবং নিয়মিত ব্যায়াম করুন। সেই সঙ্গে কিভাবে নিজেকে stress_free রাখতে পারেন সেটা শিখুন। আপনার সুস্বাস্থ্য কিভাবে বজায় রাখবেন তার সঠিক পদ্ধতি বেছে নেওয়া জরুরি। কে না চায় সুন্দরভাবে বেঁচে থাকতে? সুস্থভাবে বেঁচে থাকার জন্য অনেক টাকা থাকাটা জরুরি না, জরুরি হচ্ছে একটি সুশৃঙ্খল জীবনযাপন পদ্ধতি অনুসরণ করা। আজ আমি আপনাদের এমন ১৫টি বিষয় সম্পর্কে বলবো যা অনুসরণ করলে আপনি নিজেকে সম্পূর্ণ সুস্থ রেখে জীবনকে আনন্দের সাথে উপভোগ করতে পারবেন।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
১. ব্যায়াম। নিয়মিত শরীরচর্চা বার্ধক্য ঠেকাতে পারে। এটি দৃষ্টিশক্তি উন্নত করে, রক্তচাপ স্বাভাবিক করে, চর্বিহীন পেশি উন্নত করে, কোলেস্টেরল কমায় এবং হাড়ের ঘনত্ব উন্নত করে। আপনার বাড়ির চারপাশে জগিং করুন, বাড়ির বা প্রতিবেশী বাচ্চাদের সাথে পার্কে হাঁটুন, দড়ি লাফ অভ্যাস করতে পারেন বা খেলাধুলো করুন। হাইকিং পছন্দ হলে সেটাও করতে পারেন। ব্যায়ামের ক্ষেত্রে আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং নিয়মিত একটি ডায়েরি বজায় রাখুন। এখানে কিছু বিষয় রয়েছে যা আপনার ফিটনেস ডায়েরিতে ট্র্যাক করতে পারেন। ডায়েরিতে প্রতিদিন আপনি কতক্ষণ কী ধরনের ব্যায়াম করলেন তা লিখে রাখতে পারেন। একই সাথে ব্যায়ামের একটি সাপ্তাহিক রুটিন তৈরি করতে পারেন এবং সেটি ঠিকমতো অনুসরণ করছেন কিনা তা ডায়েরিতে লিখে রাখুন। আপনি চাইলে আপনার মুডও ট্র্যাক করতে পারেন। তাহলে লক্ষ্য রাখতে পারবেন যে আপনি আপনার ব্যায়াম করার দিনগুলোতে অনেক বেশি ইতিবাচক এবং আনন্দিত থাকেন। ব্যায়াম আপনার শরীরের এন্ডোরফিন রিলিজ করে, যা সামগ্রিকভাবে আপনার শারীরিক ও মানসিক সুস্থতাকে বাড়ায়। এভাবে নিয়মিত ব্যায়াম শুধু আপনাকে শারীরিকভাবে ফিট থাকতে সাহায্য করে না, বরং আপনার বিষণ্ণতা, উদ্বেগ এবং মানসিক অসুস্থতার ঝুঁকিও কমায়। সঠিক খাবার খান। সারাদিনে অন্তত ৫টি সবজি আপনার খাদ্য তালিকায় রাখুন। সেগুলি আপনি আপনার পছন্দ মতো কাঁচা, সেদ্ধ বা ভাজি করে খেতে পারেন। ডায়েটে শাকসবজির পরিমাণ বেশি হলে তা ফুসফুস, কোলন, স্তন, জরায়ু, খাদ্যনালী, পাকস্থলী, মূত্রাশয়, অগ্নাশয় এবং ডিম্বাশয়ে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। সঠিক খাবার আপনার ওজন ঠিক রাখবে, লক্ষ্য স্থির রাখবে এবং লালসা এড়াতে সাহায্য করবে। আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিন ঠান্ডা পানীয়, ক্যান্ডি, চিপসের মতো প্রক্রিয়াজাত খাবার, কারণ এগুলো শরীরে পুষ্টি যোগায় না, বরং শরীরে প্রয়োজনের তুলনায় বেশি ক্যালোরি পৌঁছে দেয়। চা এবং কফির আকারে আপনি কতটা ক্যাফেইন গ্রহণ করছেন সেদিকে খেয়াল রাখুন। প্রতিদিন 2 কাপের বেশি খেলে তা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, যার ফলে অনিদ্রার মতো সমস্যা দেখা দিতে পারে। 3, পর্যাপ্ত পানি পান করুন। শরীরের সুস্থতা বজায় রাখতে পর্যাপ্ত পানি পান করা খুবই প্রয়োজন। পানি শরীরকে ডিটক্সিফাই করে, হজমে সাহায্য করে, কেমোথেরাপির ফলাফলে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশিকে শক্তি যোগায় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আপনি কাজ করার সময় ডেস্কের পাশে এবং ঘুমাতে যাওয়ার সময় বিছানার পাশে পানির বোতল রাখুন। এটি আপনাকে আরও পানি পান করার কথা মনে করিয়ে দেবে। পানি ছাড়াও আপনি আপনার ডায়েটে ডাবের পানি এবং তাজা ফলের রস অন্তর্ভুক্ত করতে পারেন। 4, মেডিটেশন। মেডিটেশন বা ধ্যানের সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী উপকারিতা রয়েছে। এটি মানসিক চাপ কমায়, আমাদের আরও ভালোভাবে সংযোগ স্থাপন করতে দেয়, লক্ষ্যে স্থির রাখে এবং ব্যথা দূর করে। পর্যাপ্ত অনুশীলন, মননশীলতা, মস্তিষ্ককে স্থির রাখা এবং নিজের প্রতি সদয় হওয়া জীবনের অভ্যাসে পরিণত হতে পারে। তাই নিয়মিত মেডিটেশন করার অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত ডাক্তারের কাছে যান। আপনি পুরোপুরি সুস্থ বোধ করলেও আপনার শরীর সুস্থ আছে তো? নিজের জন্য সময় বের করে অবশ্যই পরীক্ষা করে দেখুন। এটি যে কোনো রোগের প্রাথমিক শনাক্তকরণ এবং প্রতিরোধ করতে সাহায্য করে। পাশাপাশি ডাক্তারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করে, আপনার স্বাস্থ্যের ঝুঁকি কম করে, আপনার শরীরকে নিয়ন্ত্রণে রাখে এবং এটি এমন একটা জিনিস যা আপনাকে ভালো ঘুমাতে সাহায্য করতে পারে। আপনার ক্যান্সার সহ অন্য যে কোনো রোগের ঝুঁকি রয়েছে কিনা তা খুঁজে বের করুন। স্থূলতা, ধূমপান, নিয়মিত অ্যালকোহল পান ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। নিয়মিত চিকিৎসা করান, তাহলে রোগ প্রথম দিকেই শনাক্তকরণ সহজ হবে এবং তাতে আপনার দ্রুত আরোগ্য লাভের সুযোগ থাকবে। 6, শরীরে সঠিক ওজন বজায় রাখুন। যদিও সকলের শরীরের আকার, আয়তন, ওজন এক নয়, তবে আপনার শরীরে সঠিক ওজন আছে কিনা জানার উপায় হলো bodymass_index বা বিএমআই। 18.5 থেকে 22.9 রেঞ্জের মধ্যে বিএমআই হলো আদর্শ। ওজন কমানোর অনেক উপায় আছে, তবে কোনটি আপনার জন্য সঠিক সেটা বেছে নেওয়া জরুরি। প্রয়োজনে আপনি কোনো ভালো ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে নিতে পারেন। এই বিষয়ে কোনো রকম সন্দেহ থাকলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। 7, ছোট ছোট লক্ষ্য তৈরি করুন। সুস্বাস্থ্য গড়ে তোলা একদিনে সম্ভব নয়, তাই প্রথমে ছোট ছোট লক্ষ্য তৈরি করুন এবং সেই লক্ষ্যে স্থির থাকুন। অপ্রয়োজনীয় অভ্যাসকে একটি স্বাস্থ্যকর ইতিবাচক অভ্যাসে পরিণত করুন। এক গ্লাস কোমল পানীয়ের পরিবর্তে বেছে নিন 2 গ্লাস বিশুদ্ধ পানি। ছোট ছোট লক্ষ্যগুলোই একদিন আপনাকে বড় লক্ষ্য জয় করতে সাহায্য করবে। এই বিষয়গুলি ট্র্যাক করতে আপনার পরিবারের কেউ বা কোনো বন্ধুর সাহায্য নিতে পারেন। তাছাড়া আপনি কোনো জার্নাল বা ফিটনেস অ্যাপও ব্যবহার করতে পারেন বা আপনার মোবাইল ফোনটিও রিমাইন্ডার হিসাবে কাজে লাগাতে পারেন। 8, রাতে ভালো ঘুমান। পর্যাপ্ত বিশ্রাম, মেডিটেশন এবং ঘুমানোর আগে এক গ্লাস উষ্ণ দুধ আপনাকে রাতে ভালো ঘুমাতে সাহায্য করতে পারে। ঘুমাতে যাওয়ার ঠিক আগেই খাবার খাবেন না। শোবার ঘর অন্ধকার রাখুন এবং সমস্ত স্ট্রেস ছেড়ে ফেলে ঘুমাতে যান। অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখাই ভালো। 9, অ্যালকোহল পান করবেন না। অ্যালকোহল শরীরে টক্সিনের পরিমাণ বাড়িয়ে দেয়, হৃৎপিণ্ড এবং ফুসফুসের গতি অনিয়মিত করে তোলে, মস্তিষ্ক নিজেকে ত্বরান্বিত করে এবং লিভার এটিকে বিপাক করার চেষ্টা করে ওভারড্রাইভ করে। এগুলি ছাড়াও আরও খারাপ দিক রয়েছে যা মানসিক স্বাস্থ্য, শরীরের ওজন, ঘুমের উপর প্রভাব ফেলে। অ্যালকোহল শরীরে ক্যান্সার সহ বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। 10, টোবাকো বা তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকুন। ধূমপান বন্ধ করা কঠিন ঠিকই, কিন্তু আপনি একবার নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি নিজের থেকে এটিকে বেশি ভালোবাসেন? নিশ্চয়ই নয়। ধূমপান হলো ক্যান্সারের অন্যতম কারণ, যা চাইলে নিয়ন্ত্রণে আনা সম্ভব। পুরুষদের মধ্যে ক্যান্সারের শতকরা 50% ধূমপানের সঙ্গে সম্পর্কিত। আপনার যদি এই অভ্যেস ছাড়তে সমস্যা হয় তাহলে কাউন্সিলিংয়ের সাহায্য নিতে পারেন। 11, ঘরেই রান্না করুন এবং বাইরের খাবার এড়িয়ে চলুন। আজকাল আমরা সকলেই খুব ব্যস্ত, তাই চেষ্টা করুন সহজ সিম্পল খাবার রান্না করতে। তাই চেষ্টা করুন সহজ সিম্পল খাবার রান্না করে খেতে, তাতে সময়ও বাঁচবে, আবার শরীরের জন্য উপকারী হবে। প্রয়োজনে ছুটির দিনে একবার বসে সপ্তাহের খাবার মেনু ঠিক করে নিন, তাতে আপনার সুবিধা হবে। পূর্ব পরিকল্পনা আপনাকে অতিরিক্ত ফ্যাট, চিনি এবং লবণযুক্ত খাবার এড়াতে সাহায্য করবে এবং আপনাকে অনেক বেশি স্বাস্থ্যকর রাখবে। 12, স্বাস্থ্যকর স্ন্যাক্স খান। আমরা অনেকেই জানি যে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট উভয়ই আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আপনি খাদ্য তালিকায় anti inflammatory omega-3 fatty acid সমৃদ্ধ খাবার রাখতে পারেন, যা কার্ডিওভাস্কুলার রোগ এবং দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি কমাতে পারে। দুধ, ডিম এবং পনির থেকেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। 13, নিজের দাঁতের কথা ভুলবেন না। আপনার মুখের স্বাস্থ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। মুখকে অবহেলা করলে দাঁতের সমস্যা এবং মাড়ির রোগ যেমন প্রদাহ এবং প্লাক তৈরি হতে পারে। গবেষণায় দেখা গেছে দাঁতের সুস্বাস্থ্য হৃদরোগ, নিউমোনিয়া, অস্বাস্থ্যকর গর্ভাবস্থা, অ্যালঝাইমার এবং ইরেকটাইল ডিসফাংশনের ঝুঁকি কমায়। আপনার মুখের মধ্যে কোনো অস্বাভাবিক চিহ্ন, আলসার বা ক্ষত রয়েছে কিনা দেখুন। সেক্ষেত্রে ডেন্টিস্ট বা সাধারণ চিকিৎসকের সঙ্গে দ্রুত পরামর্শ করুন। যারা ধূমপান করেন তারা নিয়মিত দাঁতের পরীক্ষা করান। তামাক শুধুমাত্র আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যই নয়, আপনার দাঁত ও মাড়ির জন্য ক্ষতিকারক।
14, মাঝে মধ্যে বাইরে যান এবং স্বাস্থ্য সচেতন মানুষদের সাথে মেলামেশা করুন। আপনি যদি ডেস্কে কাজ করেন তাহলে আপনার জীবনধারায় পরিবর্তন করার সময় এসেছে, কারণ পেশিগুলিকে নাড়াচাড়া করতে এবং নমনীয় করতে একটানা কাজ না করে মাঝে মধ্যে বিরতি নিন এবং চলাফেরা করুন। অফিসের কাজের পর প্রয়োজনে জিমে জয়েন করুন, বাচ্চাদের বা প্রিয় পোষ্যকে নিয়ে পার্কে বেড়াতে যান, প্রতিবেশীদের সাথে কথা বলুন এবং সহকর্মীদের সঙ্গে খাওয়া দাওয়া করুন। 15, কৃতজ্ঞ হন। সুস্থ থাকতে কৃতজ্ঞতা বোধ গড়ে তোলা হলো অন্যতম উপেক্ষিত হাতিয়ার। এটি শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের উন্নতি ঘটায়, সহানুভূতি বাড়ায়, আগ্রাসন হ্রাস করে, মানসিক শক্তি এবং আত্মসম্মান বোধ উন্নত করে, যা নতুন সম্পর্কের দরজাও খুলে দেয়। সেই সঙ্গে নিজের ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখতে এগুলো মনের মধ্যে গেঁথে নিন। প্রতিদিন মনে মনে বলুন, আমি প্রতিদিন সুস্থ এবং শক্তিশালী হয়ে উঠছি, আমি জীবনকে ভালোবাসি, সেরা জীবন আমার প্রাপ্য। সুতরাং সঠিক পথে এগিয়ে যান এবং সহজ সরল অভ্যাস করে তুলুন। বড় পরিবর্তনের বদলে এমন লক্ষ্য তৈরি করুন যা অনেক বেশি বাস্তবসম্মত এবং লক্ষ্যে স্থির থাকতে সাহায্য করবে।